আজকে একটা বাচ্চার কথা বলছি। বাচ্চাটির নাম হলো জিশান অধিকারী। এই মাত্র 7 বছর বয়সে পড়ল। পড়াশোনার ফার্স্ট স্টেপটা হয়তো নিতে যাচ্ছিল, ধরা পড়ল নিউরোব্লাস্টোমা। এটি একটি ক্যান্সার। নিম্ন মধ্যবিত্ত বাড়ির একটা বাচ্চা ছেলে, যে কিনা স্কুল যাচ্ছে, প্লে গ্রুপে খেলা করছে, সে এখন অ আ ABCD এগুলো সব ছেড়ে জীবন যুদ্ধে রত। ডক্টর বলেছে 8 থেকে 9 লাখ টাকার মতন খরচ। সেখানে তার মা বাবার অত সামর্থ্য নেই। পরিবারের সবাই ওর পাশে দাঁড়িয়েছে, আমরাও সবাই চেষ্টা করব ওর পাশে দাঁড়ানোর। কিন্তু সোশ্যাল মিডিয়ার যুগে অনেকেই তো অনেক বাজে কন্টেন্টে নিজের টাকা মানে গিফটিং করে, টাকাটাও কিন্তু ওখানে শেয়ার করে। সেখানে আমার মনে হয় এই ছোট্ট শিশুটির পাশে কিন্তু সবার দাঁড়ানো দরকার। আমার মানির শ্বশুরবাড়ির রিলেটিভ, বাচ্চাটি এত সুইট, তার আগের আর পরের ফটো, তার ডক্টরের রিপোর্ট, আর এই সময় সে যে লড়াই করছে, সেই সমস্ত কিছু এই ভিডিওর নিচে কিন্তু আমি দিয়ে দেব। আশা করছি ওর জন্য একটু হলেও সবাই নিজের সাহায্যের হাত বাড়াবে। আসলে বাচ্চাটি তো খুব ছোট, আগে হয়তো বুঝতাম না, কিন্তু এখন বুঝতে পারি। জীবনের শুরুতেই এত বড় যুদ্ধের জন্য ওর কিন্তু অনেক সাপোর্টের দরকার।